দুপুর হয়ে গেছে। গুড আফটারনুন বন্ধুরা, এখানে পড়ে যাবে এগুলো সব। Good afternoon. আর দেখো আমি রান্নাঘরে রান্না করছি, নিজের জন্মদিনের রান্না নিজেই করছি। দেখো, এই দেখো চিকেন হচ্ছে, চিকেন কষা হচ্ছে। দেখো বন্ধুগণ, দেখেছো? চিকেন হচ্ছে, মাটন না, চিকেন হচ্ছে। আর নিজেই করছি, ভাবছিলাম করব না করব না, সব দিনই রান্না করি, আজকে রান্নাটা করব না আমি, রান্না করে আমাকে দেবে, তা আমাকে দেয়, আগের বছর দিয়েছিল রান্না করে গুছিয়ে সাজিয়ে। তো এবছর তো জানো তোমরা সবাই প্রচুর চাপ রয়েছে, ও কাজে রয়েছে, আর আসবে ততক্ষণে রান্না করবে, অনেক দেরি হয়ে যাবে, তাই আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, ভাতও হয়ে গেছে। আর হ্যাঁ, আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, চলো, সেটা কিন্তু আমি নিজে করব না, সেটা আমি রেখে দিয়েছি, দেখাচ্ছি। মাংসটা কষিয়ে নিই, এই দেখো মাংসটা ভালো করে কষিয়ে নিই। তোমাদের কার কার সাথে এরকম হয় একটু জানাও তো। হ্যাঁ, নিজের জন্মদিনের রান্না নিজেকেই করতে হয়। আমি এমন দিনও গেছে নিজের জন্মদিনে বিরিয়ানি করতে গিয়ে আমার হাত, এখন তোমরা বুঝতে পারবে না, এখানে দেখো হাতটা কতটা পুড়ে গেছিলো, হাতটা পুড়েও গেছিলো। তারপর থেকে আমি আর করি না। আর যেটা বলছিলাম, এই দেখো বন্ধুরা, এই যে দুধ দেখেছো, দুধ রয়েছে, এটা আমি জাল দিয়ে রেখে দিলাম, এটা আমি আর হাত দেবো না, কারণ এটাতে নাকি বললো পায়েস করবে, তো সেটা ওর দায়িত্বই রাখলাম, ও আসুক তখন রান্নাটা ওই সেরে নেবে পায়েসটা। তার আগে আমি মাংসটা করে উঠিয়ে নিই, ওই দায়িত্বটা আমি নেই। বললো যে পায়েস করব, আমি বলেছিলাম করতে হবে না, তাও বললো যে একটুখানি পায়েস করব, অল্প একটু 1 কেজি দুধ নিয়ে এসে দিয়ে চলে গেছে, বাজার করে দিয়ে এসে। তো পায়েসটা যেহেতু দুধটা নষ্ট হয়ে যাবে, তাই আমি পায়েসটা দুধটা জাল দিয়ে রাখলাম, ওটা আমি হাত দেবো না, ওটা আমার, তোমরা যদি খাওয়াতেই চাও আমাকে বানিয়ে খাওয়াবে, আমার এটাই হচ্ছে কথা। আর এদিকে মাংসটা আমি করছি, নিজের রান্না, নিজের জন্মদিনের রান্না, নিজেরই রান্না নিজেই করছি। আর এটা কোনো টেস্ট করে কি ভালো বলবো খারাপ বলবো জানি না, তোমাদের সবটাই ভিডিও করে দেখাবো। আজকে কোনো ব্লগ করছি না, শুধু ভিডিও করছি। ও না সরি, ভুলে গেছি, আজকে ডেলি ব্লগও আছে, সেটাও কালকে পোস্ট করবো, তোমরা দেখবে। আর বিকেলে কি হবে কিছু জানি না, কেননা জানি অতটা কিছুই হবে না, কোথাও যাওয়ার প্ল্যানও নেই, কিচ্ছু নেই। তো মাংসটা দেখো কষাচ্ছি আমি, দই দিয়ে করছি আজকে চিকেনটা, কিন্তু দই দিয়ে হচ্ছে। এই দেখো দেখেছো, দই দিয়ে কষাচ্ছি, মাখিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, এখন আমি এটা বসিয়ে দিয়েছি। তো টাটা, আবার দেখা হবে আরেকটা ভিডিওতে।